জমিটাকে নোড়া নোড়া দিল একদম পুরো কি কর জমিটাকে দেখার মতো না ওটা দাঁড়ালে আমার চোখ দিয়ে জল পড়ে তোরা বলেছিলি হ্যাঁ কি বলেছিলি আমরা বলেছিলাম যে আমাদের আর একটা মাস সময় দাও আমরা ধানটাকে তুলে ঝাড়িয়ে নে তারপর তুমি যা পারো কত জল তুমি জলটাকে তোলো তারপর তুমি পারো না সেই ধানের উপর নোড়া জল তুলে দিয়েছে

তাহলে তোলে যাবি কোথায় দাদু দোকানটা থাকলে এতদিন কত ভালো হতো তাকে বিশ্রাম ঘর বানিয়ে দিয়েছে